পরোটা তো আমরা অনেকেই অনেক রকম করে বানিয়ে থাকি, কিন্তু কেউ কি কোনোদিনও এইভাবে পরোটা বানিয়েছেন যেভাবে আমি বানাবো? আমুল দুধ দিয়ে, যেটা গুঁড়ো দুধ হয় আমুলের, সেই দুধটা দিয়ে পরোটা বানাবো। এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি কেউ বাড়িতে বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই আমার রেসিপিটা একবার দেখে নিন, একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন এইটা খেতে এত ভালো লাগে যে আপনি অন্য পরোটার স্বাদ ভুলেই যাবেন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা হোম ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমুল দুধের পরোটা। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। মেজারমেন্ট কাপে আমি দু কাপ রুল ময়দা মেপে নিলাম। এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ময়নের জন্য এক চামচ পরিমাণ সাদা তেল। এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ময়নটা ভালো করে দেওয়া হয়ে গিয়েছে। এবার একটু একটু জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। নর্মাল যেভাবে বাড়িতে আমরা রুটি বা পরোটা বানাই সেইভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। আটাটা একটু দলে দলে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এটাকে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। ময়দাটা দেখুন কত সুন্দর সেট হয়ে গিয়েছে, আর ময়দাটা অনেক মসৃণ করেও সানা হয়েছে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। আমি সমানভাবে আমি লেচি কেটে নিলাম। এবার এই লেচিগুলোকে হাতে করে এভাবে রাউন্ড করে নিচ্ছি। সব লেচিগুলোকে এভাবে আমি হাতে করে ঘুরিয়ে রাউন্ড করে রেখে দিলাম। এবার আমি এটাকে বেলে নেব। আমি হালকা তেল দিয়ে বেলছি এটা, আপনারা আটাতেও বেলতে পারেন, যে যেটার পছন্দ বা যার যেটা সুবিধা হয় সেভাবে আপনারা বেলে নেবেন। আমি এখানে তেল দিয়ে বেলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি গোল করে বেলে নিলাম। চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাতলা করে বেলে নিলাম। এবার আমি দেখুন এই আমুল দুধের একটা প্যাকেট নিয়েছি। এই আমুল দুধটাকে এভাবে আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
গুঁড়ো দুধটা দিয়ে এভাবে আঙুলের সাহায্যে চারিদিক ভালো করে মিশিয়ে নিতে হবে, আর তাতে চারিদিক দুধটা মিশে যাবে আর ছড়িয়ে যাবে, আর না হলে কিন্তু এক সাইডে থেকে যাবে, ফলে এক সাইড ভালো লাগবে এক সাইড ভালো লাগবে না। ফাঁকা যেন না থাকে, পুরো জায়গায় এভাবে ভর্তি করে নিতে হবে, তবেই পরোটাটা খেতে ভালো লাগবে। এবার আমি এটাকে পরোটা শেপ দিয়ে দিচ্ছি। আমি এটাকে চার কোনা পরোটা হিসাবে বানাবো, আপনারা তিন কোনা যেমন যেটা ইচ্ছে সেভাবে বানিয়ে নেবেন। দেখুন দুই সাইড দিক থেকে মুড়ে, আবার এই সাইড আমি এই চার দিক থেকে মুড়ে নিলাম। আবারও এটাকে আমি বেলে নেব। আবার আমি একটু তেল ব্যবহার করলাম, দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে আমি এটাকে আবার বেলে নিচ্ছি। আর বেলার সময় অবশ্যই খুব একটা পাতলা করে বেললে চলবে না, আবার খুব মোটা করলেও চলবে না। যেভাবে আমরা পরোটা বানাই ঠিক সেভাবে বেললেই যথেষ্ট। বাস একটা বেলা হয়ে গিয়েছে। এবার আমি সমস্ত পরোটাগুলো একইভাবে আমি বেলে নিলাম। এগুলোকে এবার আমি সেকে নেব। এগুলোকে সেকে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিলাম একটা তওয়া। তওয়াটা একটু ভালো করে গরম হয়ে আসুক। তওয়াটা দেখুন ভালো করে গরম হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে এই পরোটাগুলো তওয়ার ওপর দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গিয়েছে, এক সাইড উল্টে দিলাম। দেখুন এইভাবে উল্টে উল্টে এগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে একটু চেপে চেপে পরোটা ভাজলে পরোটা কাঁচা থাকে না, তাই খুন্তা দিয়ে এভাবে একটু চেপে চেপে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, গাওয়া ঘিও করা যেতে পারে। এভাবে তেল দিয়ে খুন্তার সাহায্যে আমি পরোটাকে চেপে চেপে ভেজে নিচ্ছি। এই একইভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। দেখুন সমস্ত পরোটাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে তুলে নিলাম। প্লেটে তুলে নিলেই রেডি সকালের জলখাবার হোক বা রাতের ডিনার পরিবেশন করার জন্য রেডি আমুল দুধের পরোটা। আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।